অল্প কিছু পাখি, অল্প কিছু দামি পাখি দেখাবে ভাই আমার। মানে দামি পাখি তো বেশি লাগে না, দশ জোড়া থাকলে না।
শন অ্যামাজন
জি ভাই।
আমার দুইটা ফিমেল আছে, এটার জন্য আমার মেন জোড়া হয়তো আপনি কত বললেন আমি পনেরো করতাম।
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের অ্যামাজনের মধ্যে একটা অ্যামাজন। এর চেয়ে আর ছোট জাতের অ্যামাজন হয় না। অনেক আকাশচুম্বী থাকে বাচ্চাগুলা এই পেয়ারটার দাম যদি চাই তাহলে এটার দাম চাবো হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটা আমি আমি সিলেট থেকে, হ্যাঁ, আমি বাড়ি বাড়ি আমি
পাঁচ ফিমেল ফিমেল আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আমার এভিয়ারি ডিএনএ করা থাকে প্রত্যেক।
পিস ফিমেল সব ডিএনএ করা।
ঠিক আছে, লোকাল পাখি একদম ক্লোজ রিং এর পাখি,
আপনি নিশ্চিন্ত থাকেন।
জি ভাই।
একদম ক্লোজ রিং এর পাখি। এই পেয়ারটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। প্যারট আমার কাছে এর আগেও ইলেকট্রাস প্যারট ছিল, এটাই লাস্ট একটা ইলেকট্রাস প্যারট। এই পাখিগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। তো এই পাখিটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
জি ভাই। এক লক্ষ আশি হাজার টাকা পড়বে,
অর্ডারটাতে ডিম বাচ্চা করা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
আর একটা সিঙ্গেল মেল আছে, সেই মেলটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক মেলটা পড়বে আঠারো হাজার টাকা,
তো আট হাজার টাকা পার পিস, আট হাজার টাকা পার পিস।
মাত্র আট হাজার টাকা।
আর পাইনাপেল গ্রিন চিক যেগুলো আছে সবগুলো হলো দশ হাজার টাকা জোড়া। আর কেউ নিতে চায় আমি দাম চাবো হলো পঁচিশ হাজার টাকা।
দশ হাজার। ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি জোড়া দেখছি।
সব জায়গায় দিবেন,
আহ এটা মিউটেশনে কিছু বলেন।
গ্লাস সামনের গ্লাসে দিবেন না, ড্রাইভারের
ভাই এটা হলো গেরে প্যারট,
জি ভাই।
পিছে দিবেন না, বাইরে দিবেন, রডের ভিতরে, কিন্তু ইয়ে দিবেন না, সামনে গ্লাসে দিবেন না।
এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেকের কাছেই আছে। এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। পাখির চোখের দিকে তাকালে কিন্তু পাখির পূর্ণাঙ্গ বয়সটা বোঝা যায়,
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই।
একটা আইডিয়া করা যায়। আর পাখির চোখের দিকে দেখেন পুরা সার্কেলটা একদম ই হয়ে গেছে।
পাওয়ার না পাওয়ার পরে দিন, আপনি নিশ্চিন্ত থাকেন, কোনো টেনশন নেন না।
আর এইটা বয়সটা হয়েছে পাঁচ বছরের মতো, আশা রাখতেছি আর এক বছরের মতো বয়স লাগবে আর
জি ভাই।
আপনি পাঠায় দেন, আপনি নিশ্চিন্ত থাকেন।
কি পাখিটা ব্রিডে যাইতে।
যান, এর মধ্যে যদি মরেও যায় আমি আপনাকে আমি দিয়ে দেবো, যান।
এর আগে পরে যাইতে পারে পাখির কোয়ালিটি এর উপরে, সেট আপের উপরে।
আল্লাহ মাফ করুক, ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকেন।
তো এই পেয়ারটার দাম চাচ্ছে, এটা কিন্তু লোকাল পাখি, একদম ক্লোজ রিং এর পাখি, একদম ক্লোজ রিং এর পাখি।
জি ভাই।
এই পেয়ারটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া, এক বছরের ভিতরে ব্রিডিং এ চলে আসবে।
আচ্ছা, আপনি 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 অসুবিধা নেই।
ইনশাল্লাহ।
আর সুজন ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি পাখি দেখছি। এই পাখি আমি এই প্রথম দেখলাম, এটার বিস্তারিত একটু বলেন।
ভাই আমি আপনার জন্য সর্বোচ্চ করে আমরা বেচতেছি নয় চল্লিশ, আমার দুইটা ফিমেল আছে না
আমি এটার বিস্তারিত বলছি। আপনি তো মাশাআল্লাহ আপনার ইউটিউব চ্যানেলটা অনেক একটা বড় একটা প্ল্যাটফর্ম, সাবস্ক্রাইবার মাশাআল্লাহ অনেক বেশি। যতদিন ধরে ইউটিউব চ্যানেল করতেছেন আমার মনে হয় না যে এই ধরনের পাখি আর এক পেয়ার দেখাইতে পারছে।
ভাই, এই কারণে পারতেছি না ভাই,
না ভাই, মাত্র প্রথম দেখলাম।
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এই একটা পেয়ার পাখি আপনার ইউটিউব চ্যানেলে গেছে।
আপনি বলছেন, আপনি বলছেন ঠিক আছে, আমি আসলে এরপর আর কথা এরপর আর কোকাটেল নিতে চাইতেছি না।
আর এরকম এক্সক্লুসিভ পাখি পাইতে গেলে আমার মতো নগণ্য মানুষের কাছে আসতে হবে।
আর এমনি বেচতেছি আমি জানি নয় হাজার টাকা
তো এই পাখিগুলো বাংলাদেশে কিন্তু খুবই কম, খুবই কম আছে।
জি ভাই।
ভাই, হাট করে নয় হাজার লক্ষ ফ্রি।
আর এটা হলো হোয়াইট শন অ্যামাজন,
আপনি আমার দুইটা ফিমেল আছে,
জি ভাই।
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের অ্যামাজনের মধ্যে একটা অ্যামাজন।
এটার জন্য আমার মেন জোড়া হয়তো আপনি কত বললেন আমি পনেরো করতাম, কিন্তু দুইটা ফিমেল আছে না,
এর চেয়ে আর ছোট জাতের অ্যামাজন হয় না। এইটা ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার হয়ে গেছে। আর সর্বোচ্চ বছরখানিক পরে আশা রাখতেছি পাখিটা ব্রিডে চলে যাবে। আর এটার কিন্তু ডিএনএ
জি ভাই।
সুন্দর করে কার্টনে দিবেন, কার্টনে দিবেন, হ্যাঁ, আইসক্রিমের
করতে হয় না। এটার বিশেষত্ব হচ্ছে মেল পাখিটার ডানায় লাল থাকবে আর ফিমেলটার ডানায় লাল থাকবে না। তারপরে যদি কেউ ডিএনএ করে নিতে চায়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা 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 নেট দিবেন, নেট
আমি আমার এই থেকে ডিএনএ করে দিয়েছি।
জি ভাই, এই পেয়ারটা কেমন পড়বে ভাই?
নেট দেন।
ভাই এইটার দাম চাচ্ছি হলো এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, নেট গেটের ভিতরে ঢুকায় আপনি নিজে বিক্রি করে দেবেন,
এক লাখ ষাট হাজার টাকা জোড়া।
জি,
বাস, কোনো সুতার
মাশাআল্লাহ, অনেক চমৎকার পাখি।
প্রত্যেকটা পাখিতেই কিন্তু দাম দর করার অপশন অবশ্যই আছে ভাই, দামাদামির কোনো মন্তব্য করবেন না, অবশ্যই দাম দর করার অপশন আছে।
প্রতিটা পাখিতে জি জি দাম দর করার অপশন আছে,
আর কিছু আকর্ষণীয় পাখি আছে, এগুলা রেটগুলো একটু বেশি থাকে, যেহেতু
বডি ফিটনেস ভালো আছে পাখিগুলো।
এটা বেশি থাকে।
নর্মালি মার্কেটে পাওয়া যায় না।
জি ভাই মাশাআল্লাহ, এখানে আরো একটি চমৎকার জোড়া দেখছি ভাই, অনেক বিগ সাইজ।
বডি ফিটনেস
জি
এটার মিউটেশনটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে ইলেকট্রাস প্যারট, এটা রেড সাইজ ইলেকট্রাস প্যারট।
জি ভাই,
আমার কাছে এর আগেও ইলেকট্রাস প্যারট ছিল, এটা লাস্ট একটা ইলেকট্রাস প্যারট। এই পাখিগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। এই পাখিটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, ব্রিডিং পেয়ার।
জি ভাই,
এটা খুবই ক্লোজ রিং এর পাখি, কিন্তু একদম পিছনে রিং করানো ক্লোজ রিং এর পাখি।
দোস্ত আয়ো ও তুমি কি ভিডিও করতেছো?
আর পাখিটা খুবই মুডে আছে, ব্যাপক মুডে আছে।
আমার একটু
পাখিটা বক্স দিলে আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। একদম রানিং একটা পেয়ার, এর আগে একবার ডিম বাচ্চা করা পাখিটা। আর এই পেয়ারটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে জোড়াটা।
জি,
আর ভাই এটা মেল কোনটা ফিমেল কোনটা?
এইটা কিন্তু ভাই আসলে ডিএনএ করতে হয় না ইলেকট্রাসের মধ্যে, এটা আল্লাহ পদ্ধতিতে একটা মিউটেশন হয়ে যায় দুইটা দুই কালারের।
দুটো দুই কালারের
এই সবুজ কালার যেটা দেখতেছেন এটা হলো মেল পাখি, আর এই যে রেড কালার যেটা দেখতেছেন সেটা হলো ফিমেল পাখি।
মেল পাখি, ফিমেল পাখি। ভাই এটা বছরে কতবার ডিম বাচ্চা করে?
জি, এরা বছরে সেটা ভালো পাইলে দুইবার ডিম বাচ্চা করবে।
বছরে দুইবার ডিম বাচ্চা করে। ভাই এমনি খাবার কি খাবার খায় এমনি সবসময়?
খাবার এরা ফল ফ্রুটসটা একটু বেশি খায়, সিড মিক্সটা কম খায়, কিন্তু আলহামদুলিল্লাহ এই পেয়ারটা সিড মিক্সটা অনেক ভালো খায়, অনেক ভালো খায়।
অনেক ভালো খায় না ভাই?
এদের পেয়ারা আপেলগুলো দিলে আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে।
জি ভাই। ভাই মাশাআল্লাহ, এখানেও একটা চমৎকার জোড়া দেখছি, এটা কি মিউটেশন ভাই?
ভাই এটা আসলে দুইটা মিউটেশন নামে ডাকা হয়, এটা ম্যাঙ্গো হেড কাইট প্যারট বলে বা অরেঞ্জ হেড কাইট প্যারট বলে।
জি ভাই,
এটা আরেকটা মিউটেশন হয় ব্ল্যাক হেড কাইট, সেটাও আমার কাছে ছিল, ওইগুলা সেল হয়ে গেছে। এই পেয়ারটাই লাস্ট পেয়ার আছে। এই কাইট পেয়ারটা বয়স পাঁচ বছরের মতো, ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, ব্রিডিং করতেছে। আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। আর এরা কিন্তু খুবই প্লেফুল একটা পাখি থাকে, আর টেমের দিক দিয়ে খুব সেরা একটা পাখি থাকে।
ম্যাডাম নামটা সিলেক্ট আপনি আমার এই এই আপনারা চিনেই না, এটা আপনারা আমি সিলেক্ট করছি।
এদের বাচ্চার রেটগুলো কিন্তু অনেক আকর্ষণীয় থাকে বাচ্চাগুলার রেট।
হ্যাঁ, আমি
আর এই পেয়ারটার দাম যদি চাই তাহলে এটার দাম চাবো হলো দুই লক্ষ বিশ হাজার টাকা, একদম সীমিত
আমি আমি
দুই লক্ষ বিশ হাজার টাকা।
একটা রেট, দুই লক্ষ বিশ হাজার টাকা।
হান্ড্রেড বারোটা দিব এই পাখিগুলো নিব, একটা দুইটা তিনটা চারটা
এবং প্রত্যেকটা পাখিতে দাম দর করার অপশন অবশ্যই রেখে দিয়েছি।
জি ভাই।
পাঁচটা সিলেক্ট।
আর সুজন ভাই
আরে হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এখানে চমৎকার আরো কিছু পাখি দেখছি।
এটা না গরম করে না
ভাই এটা মিউটেশনটা কি?
সুজন ভাই, ইয়ে এই
ভাই, এটা লুটিনো কাকারিকি বলে, এখন কিন্তু মার্কেটে খুবই কম কম পাখিগুলো পাওয়া যায়, একেবারে খুবই কম।
জি ভাই,
আর এটা কিন্তু একদম সাইলেন্ট বার্ড পাখি, যারা একেবারে শব্দহীন পাখি পালতে চায়
ট্যাগে কি ইংরেজি দিব না আমরা দিচ্ছি
জি ভাই,
তারা অবশ্যই কাকারিকি পাখি পালবেন।
ট্যাগ ট্যাগ
এখানে একদম শব্দ বললেই বলতে নাই কোনো কিছু।
সবই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা খুবই সাইলেন্ট বার্ড একটা পাখি, আর খুবই পরিষ্কার পাখি। এরা কিন্তু প্রতি প্রতি গোসল করে, আর খুবই ফ্রেশ একটা পাখি।
আচ্ছা পাখিরা দিয়ে না
আর এরা সুন্দর খুবই ডিম বাচ্চা করে, আর বর্তমানে খুবই চাহিদা আছে পাখিগুলোর।
ভাই বক্সের দিকে যাওয়া আসা করতেছে, এটা কি?
এরা প্রত্যেকটা পাখি অ্যাডাল্ট পেয়ার, কিন্তু এগুলা কিন্তু কোনোটাই ডিম বাচ্চা আগে করানো হয় নাই, ফার্স্ট টাইম অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পাখি।
আর এইগুলা প্রত্যেকটা কিন্তু ডিএনএ করা, আর আমার এই যে ডিএনএ আর এই পেয়ারগুলোর দাম হলো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
জি, আর তিন পেয়ার যদি কেউ একসাথে নেয় ওই ক্ষেত্রে অবশ্যই আসলে সম্মাননা দিব।
এখানে তিন পেয়ার দেখতে পাচ্ছেন, এখানে আছে মাশাআল্লাহ এক পেয়ার, আর এখানে আছে এক পেয়ার, এই যে নিচে আছে আর এক পেয়ার।
বাইরের পানি না হইলে তো আনে নিচে থেকে ভাই, এরপরে কিন্তু আর কাকারিকি পাওয়া যাবে না।
আর এই তিন,
এই এটি যাওয়ার পরে কিন্তু আমার কাছে আর কাকারিকি নাই, আমি কাকারিকি আর দিতে পারবো না
জি ভাই, আচ্ছা এই তিনটা পেয়ারই ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ। আহ ভাই এখানে আরেকটি জোড়া আছে, এই মিউটেশন নাকি
ভাই। ওখানে হইলো ফরপাস আছে, ওগুলা সবগুলাই ফিমেল পাখি। আসলে মেল আর ফিমেল আমার কাছে তো এত অ্যাভেলেবেল খাঁচা নাই যে আমি আলাদা আলাদা করে রাখবো।
সব ফিমেল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেল পাখি আর ফিমেল পাখি একত্রিত রাখলে ওরা কামড়াকামড়ি মারামারি করে।
জি ভাই,
আবার একটা জোড়া রাখলে কিন্তু ফিমেলের সমস্যা হবে না, কিন্তু একসাথে অনেকগুলো পাখি রাখলে মেল ফিমেল ওখানে কামড়াকামড়ি করবে, এই কারণে আমি আলাদা করে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ওখানে সবগুলাই ফিমেল পাখি, আর এগুলা কিন্তু আমারই রিয়ালি পাখি।
আর মেলগুলো কেমন পড়বে? জি ভাই,
আমি যে আমার হোম ব্রিডে যে আমার ব্রিড করা যে পাখিগুলো আছে, এইগুলা বাচ্চাগুলো আছে, এই পাখিগুলো ফিমেল পাখি, এগুলা পার পিস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা করে পার পিস।
জি, Per piece. আর নিচে কিছু মেল পাখি আছে, সেটাও দেখাচ্ছি। এখানে পাঁচ পিস মেল আছে। এই মেলগুলা যদি কারো লাগে নিতে পারবে। এগুলা পড়বে হলো মাত্র পাঁচ হাজার টাকা পার পিস,
পার পিস পাঁচ হাজার টাকা পড়বে।
মাত্র পাঁচ হাজার টাকা।
আর ভাইয়ের কাছে মাশাআল্লাহ চমৎকার কিছু ইংলিশ বার্জিকার আছে, বিগ সাইজের,
এখানে হ্যাঁ বিগ সাইজের কিছু ইংলিশ আছে আমার কাছে। টোটালি ইংলিশের পেয়ার ব্রিড করাইতে দিছি পাঁচ পেয়ার।
পাঁচ পেয়ার।
জি, পাঁচ পেয়ার পাখির ব্রিডে দিছি। এখানে পার পেয়ার পাখি হলো, এই পেয়ারটা হলো ছয় হাজার টাকা। আর যেগুলো ডিম নিয়ে বসে আছে, এই পেয়ারটা মিটিং করতেছে, এটা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে ডিমে চলে যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
আর আরো যে কালার গুলো আছে, এই কালার গুলো পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিম সহ, প্রত্যেকটাই কিন্তু ডিমে আছে পাখিগুলা, একদম হাড়ি সহ, হাড়ি সহ নিতে পারবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া। প্রতিটা পাখি ডিমে আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ এখানে অনেক পাখি আছে, আমরা আসলে অনেক পাখি আপনাদেরকে দেখাইতে পারিনি। এখানে যেমন কোকাটেল আছে এক পেয়ার,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং করা পাখি, গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। ডিম বাচ্চার আমি শুধু নিজে।
মাশাআল্লাহ চমৎকার ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র সাত হাজার টাকা পড়বে।
এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার, এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আকর্ষণীয় এক পেয়ার ফরপাস দেখাই, এটা আলাদা একটা মিউটেশনের একটা ফরপাস। এখানে কিন্তু পাখি আছে ভাই, হাড়িতে, হাড়ির ভিতরে আছে, কিন্তু ডিম নিয়ে বসে আছে।
হাড়ের ভিতরে ঢুকে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটি সাইজের মধ্যে একটা ফরপাস, এই পেয়ারটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা পড়বে। আর বাইরের উপরেও আরেকটি জোড়া আছে, এটাও বারো হাজার টাকা পড়বে, ডিম বাচ্চা করা।
ওইটাও বারো হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর বাইরে এখানেও মাশাআল্লাহ কিছু পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আহ ভাই এখানে তো একসাথে অনেকগুলো মিউটেশন রাখছেন, এখানে কোন মিউটেশনের কত টাকা দাম?
পিআইডি ভাই, এখানে আরো বাড়তি গাছ ছিল, এগুলো সেল হয়ে গেছে কিছু বাজরিগার আছে।
সেল হয়ে গেছে
এখানে ইংলিশের মেল আছে তিনটা।
জি ভাই,
ইংলিশের মেল যদি কারো লাগে নিতে পারবে মাত্র পঁচিশশো টাকা পার পিস। আর জাপানিজ গুলো আছে, বা জাপানিজ গুলো হলো মাত্র পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, মাত্র পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
এখানে রেড আই জাপানিজের দুইটা ফিমেল আছে, লুটিনো রেড আই।
জি ভাই,
এই ফিমেল গুলো যদি কারো লাগে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা পার পিস,
মাত্র পাঁচ হাজার টাকা পার পিস।
জি
ভাইয়া মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু গ্রিন চেক, পাইনাপেল ও ব্লু ব্লু কোনোর আছে। মাশাআল্লাহ, এক খাঁচার ভিতরে রাখছেন অনেকগুলা। আর এগুলো রেট গুলো ভাই কেমন পড়বে?
ভাই, এগুলা প্রত্যেকটার বয়স কিন্তু পনেরো মাস, সর্বনিম্ন পনেরো মাস, সর্বোচ্চ হলো দুই বছর।
জি ভাই,
এগুলো অ্যাডাল আছে, এখানে রানিং পাখি আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার এই যে ডিএনএ করা, প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে।
জি ভাই,
ব্লু গুলা সবগুলা ফিমেল পাখি, এখানে মেল নাই জিরো।
জি ভাই,
ব্লু গুলা ফিমেল গুলা হলো মাত্র আট হাজার টাকা পার পিস, আট হাজার টাকা পার পিস।
মাত্র আট হাজার টাকা,
আর পাইনাপেল গ্রিন চিক যেগুলো আছে সবগুলো হলো দশ হাজার টাকা জোড়া। আর পাখিগুলো কিন্তু এত পাখি দেখলে কিন্তু কেউ আর মনে করেন না ভাই এগুলো ইম্পোর্টের পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি গ্যারান্টি।
দশ হাজার টাকা জোড়া।
আমি সুজন ভাই নিজে জিম্মাদারি পাখি। আর এগুলো মাত্র দুইটা খামার থেকে আসছে পাখিগুলা, একদম রেড ফ্যাক্টর, প্রত্যেকটা পাখি রেড ফ্যাক্টর, বডি ফিটনেস মাশাআল্লাহ, একদম আশা রাখি পাখিগুলো খুব দ্রুত হেঁটে চলে যাবে।
জি ভাই, পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন একদম চঞ্চল পাখি। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সুজন ভাই, এগুলোকে একদম না কিছু দামাদামি করা যাবে?
ভাই এটা মোটামুটি এক দামের মধ্যে, তারপরেও আপনার চ্যানেলের জন্য অবশ্যই সম্মাননা অবশ্যই দিব আমি।
আচ্ছা
পাখির পাখির দরদাম চ্যানেল থেকে আমাকে একটু নামটা বলবেন যে ভাই আমি অমুক চ্যানেলটা দেখতেছি, তো আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করবো সম্মাননা দেওয়ার জন্য।
জি ভাই, আচ্ছা ভাই, মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু লরি পাখি দেখছি। আহ মাশাআল্লাহ অনেকগুলো পেয়ার আছে ভাইয়ের কাছে। আর এখানে যে পেয়ারটা দেখতেছি ভাই, এটা কি ব্রিডিং পেয়ার নাকি?
এখানে আমার কাছে বেশ কয়েকটা পেয়ার আছে। আমি কিন্তু আসলে চেষ্টা করি সবসময় দুইটা বয়সের পাখি নিয়ে কাজ করতে। আমার কাছে সবসময় রানিং পেয়ার আর অ্যাডাল্ট পেয়ার থাকে, রানিং পেয়ার আর অ্যাডাল্ট পেয়ার থাকে।
জি ভাই,
এই এগুলো হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই,
এই রেনবো লরির পেয়ারটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, একদম গ্যারান্টি সহ থাকতেছে ডিম বাচ্চা করা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
আর একটা সিঙ্গেল মেল আছে, সেই মেলটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম রানিং একটা মেল।
এক মেলটা পড়বে আঠারো হাজার টাকা। একদম রানিং একটা মেল, মাশাআল্লাহ চমৎকার কালার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একবারে টকটকা কালার ভাইয়া। আর মাশাআল্লাহ নিচে যে পেয়ার গুলো আছে এগুলোর দাম কি সেম পড়বে ভাইয়া?
ভাই এটা আরেকটা মিউটেশনের পাখি, এটা হলো red collar lory.
Red colour lory.
হ্যাঁ, রেড কলার লরি, এইটার প্রাইসটা রেনবোর চেয়ে একটু দাম বেশি থাকে।
জি
এইটা কিন্তু ডিম বাচ্চা করানো হয় না এর আগে, এটা অ্যাডাল্ট একটা পেয়ার, এটা adult pair, first time breed আসবে, এটাও ডিএনএ করা, এটাও সর্বোচ্চ তিন মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, adult pair. জি ভাই,
এই পেয়ারটার দাম চাচ্ছি হলো পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ অসাধারণ জোড়া। আর ভাই নিচেও একটা চমৎকার জোড়া আসছে ভাইয়ের কাছে।
নিচেও একটা রেনবো লরির পেয়ার আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, অ্যাডাল্ট করা। এটা কিন্তু দুইবার দুইবার ডিম বাচ্চা করা পাখিটা।
জি ভাই।
অল্প কিছুদিন আগে ব্রিড করছে, আবারও খুব দ্রুত রেজাল্ট করবে পাখিটা। সর্বোচ্চ গেলে মাসখানেক লাগবে আর কি পেয়ারটা ব্রিড করতে। আর লরি পাখি কিন্তু ভাই বছরে তিনবার ব্রিড করে মিনিমাম। আমি কিন্তু লরি পাখি ব্রিড করাইছি অ্যাভেলেবেল।
জি ভাই,
লরি পাখিগুলো তিনবার ব্রিড করে। আর এই পেয়ারটার দামও চাচ্ছি হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
জি
এখানেও মাশাআল্লাহ একটা চমৎকার জোড়া দেখছি, এটার মিউটেশনটা কি ভাই?
ভাই, এটা হলো লরির জাতের মধ্যে একটা চ্যাটারিং লরি বলে, রেড চ্যাটারিং লরি।
জি ভাই,
এটার বয়স সাড়ে তিন বছরের মতো। এর আগে ডিম বাচ্চা করানো হয় না, এটা ফার্স্ট টাইম ব্রিড আসবে। আর মিটিং করতেছে অলরেডি পাখিগুলো, মিটিং করার ভিডিও আমার কাছে আছে। এটাও ক্লোজ রিং এর একটা পাখি, ডিএনএ করা আমার এভিয়ারি। রেড বেলিরও ডিএনএ আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি হলো ফিক্সড প্রাইস বলে দিই, যে আমি সেল করবো। এটা ফিক্সড প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা পড়বে জোড়া।
জি,
আহ ভাই এটা বয়স কেমন হয়েছে ভাই?
এটা সাড়ে তিন বছর বয়স।
সাড়ে তিন বছরের বয়স। মাশাআল্লাহ সুজন ভাই, এখানে চমৎকার কিছু সানকোনোর পাখি দেখছি, এক খাঁচার ভিতরে আপনি অনেকগুলো রাখছেন। আহ এখানে কয় মিউটেশনের সানকোনোর আছে?
ভাই এখানে আসলে একটা মিউটেশনের আছে আর দুই পিস পাখি আছে জান্ডি গুলো।
জান্ডি কোনোর।
জান্ডি দুই পিস হলো ফিমেল মেল পাখি। আর সানগুলা কিন্তু ভাই একটা বিশেষত্ব আছে, সবচেয়ে মজার একটা আকর্ষণীয় জিনিস, সেটা হলো কোন যাত্রার কিন্তু ফিমেল পাখি খুবই কম পাওয়া যায় সিঙ্গেলে।
জি ভাই,
আর এখানে কিন্তু পাঁচ পিস ফিমেল আছে, পাঁচ ফিমেল ফিমেল আছে।
পাঁচ পিস ফিমেল,
এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আমার এভিয়ারি ডিএনএ করা থাকে। প্রত্যেক ডিএনএ ছাড়া আমি কোনো পাখি মানে ক্রয় বিক্রয় কোনোটাই করি না।
সব ডিএনএ করা। জি ভাই,
আর আমি পাখি কেনার পরেও কিন্তু কোনো ডিএনএ থাকলে তারপরেও আমার এভিয়ারি নামে ডিএনএ করে থাকি।
জি ভাই।
তো এগুলা প্রত্যেকটাই অ্যাডাল্ট একটা পাখি, এগুলার বয়স আড়াই বছর প্লাস। এগুলা নিয়ে কারো কাছে যদি অ্যাডাল্ট মেল থাকে পেয়ার দিলে আশা রাখি খুব দ্রুত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলোর পিসগুলো কেমন পড়বে?
ভাই এগুলার পিস দাম চাচ্ছি হলো পঁচিশ হাজার টাকা। তো আপনি যেহেতু তখনই আমাকে বলছেন যে আমার ফ্যান সার্কেলকে যে রেটটা দিচ্ছি তার চেয়ে পাঁচশো টাকা কম দিতে হবে, আপনার চ্যানেলের জন্য তো অবশ্যই প্রত্যেকটা পাখিতে পাঁচশো টাকা কম দিব বড় পাখিগুলাতে। আর এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা পার পিস। সুজন ভাই মাশাআল্লাহ এখানে কিছু ছোট পাখি দেখছি।
ভাই এই ছোট পাখিগুলোর নাম এখন কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা পাখি, কম দামের মধ্যে খুব জনপ্রিয় পপুলার একটা পাখি।
জি ভাই,
লাভবার্ডের বিকল্প বললেই চলে আর কি। মানুষের খুবই আকর্ষণ ভাবে এইভাবে এই পাখিগুলো পালতেছে। এগুলো ফরপাস করে নাম বলে।
ফরপাস।
জি ফরপাস। এগুলো লাভবার্ডের চাইতে সাইজে ছোট থাকে।
আচ্ছা
পাখিগুলো খুবই ভালো ব্রিড করে, খুবই ভালো ব্রিড করে, বাজারে কিন্তু মোটামুটি খুবই ভালো চাহিদা আছে পাখিগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো বছরে কবে ডিম বাচ্চা করা ভাই?
এরা বছরে নর্মালি বাজরিগারের মতো ডিম বাচ্চা করে, এরা তিন চারবার করে ডিম বাচ্চা করে বছরে।
মাশাআল্লাহ, তাহলে প্রোডাকশন ভালো।
আচ্ছা, এগুলো জোড়া কেমন পড়বে ভাই?
ভাই এগুলা আমার কাছে চার পেয়ার ফরপাস আছে।
জি ভাই।
এই গ্রিন ব্লু ফরপাসের পেয়ার আছে টোটালে তিন পেয়ার, পাইডের একটা পেয়ার আছে, ও ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটাও কিন্তু ভাই ডিম দিয়ে বসে আছে, এখানেও ডিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ার গুলো যদি কারো ভালো লাগে নিতে পারবেন, মাত্র ফিক্সড প্রাইস বলে দিই, এই পেয়ারে কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না, মাত্র বারো হাজার টাকা রানিং পেয়ার, বারো হাজার টাকায় running pair, hundred percent guarantee সহ
মাত্র বারো হাজার টাকায় রানিং পেয়ার। মাশাআল্লাহ সুজন ভাই, এখানে চমৎকার একটি জোড়া দেখছি, অনেকে অনেক নামে বলে। ভাই এটা কি নাম রাখছেন?
ভাই এটারে চন্দনা বলে কেউ কেউ আলেকজান্ডার বলে।
জি ভাই।
তো এই পাখিগুলা আপনি রাবি ভাই অনেক পাখির জীবনে ভিডিও করছেন, চন্দনা অনেক দেখছেন, এই পাখিটার যত বিগ সাইজ এরকম পাখি কি আসলে আপনার চোখে পড়ছে কিনা?
আমার এই জায়গায় দিয়ে দাও। ভাই লেজ তো হলো বিশাল লেজ, এক হাত।
বিশাল লেজ, বিশাল লেজ, লেজ গুলাই এক হাত করে লম্বা, বডি ফিটনেস মাশাআল্লাহ। আর পাখিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, এর আগেও ডিম
জি ভাই।
নামি দামি পাখির কালেকশন।
বাচ্চা করা পাখিটা।
আমি কিন্তু পাইকারি দিছি নামি দামি।
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আমি দাম চাবো হলো পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে দিচ্ছি দামি দামি। দামি দামি। আমি তো জানি না কিছু।
তো আর রাবি ভাইয়ের চ্যানেলের জন্য অবশ্যই সম্মাননা দিব, যদি কারো ভালো লাগে পাখিটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিচ্ছে আর কি। এখন আমরা শেরপুর। এরকম কালার অনেক কিছু আছে, আর কোনো সিস্টেম আছে এটা?
মাশাআল্লাহ অসাধারণ একটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন। আহ এখানে দেখেন কি বড় সাইজ পাখির লেজ আর কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সুজন ভাই মাশাআল্লাহ অনেক পাখি দেখালেন আমার দর্শকদেরকে। এখানে ভিডিও শুরুতে একটি পাখি দেখাইছিলাম, দর্শকদেরকে দাম বলিনি। এই পাখিটার দামটা একটু বলে দিবেন।
ভাই এটা হলো সানকুনুর, এটা মেল পাখি, এটা আমার এরিয়াতে ডিএনএ করা, সুপার টেম একটা মেল পাখি।
জি
আর এটাও কিন্তু প্রাপ্তবয়স্ক একটা মেল, প্রাপ্তবয়স্ক একটা মেল।
জি ভাই,
এই পাখিটা যদি কেউ নেয় একটা ফিক্সড প্রাইস বলে দিই, যদিও টেমবার্ড পাখিগুলা আমার ছোট ভাই শাকিল সেল করে, তো আমার এরিয়ার যত টেমবার্ড আছে সবই শাকিলের মাধ্যমে সেল হয়। এই পাখিটা যদি কেউ নিতে চায় মাত্র বিশ হাজার টাকা হলে এই পাখিটা সেল করতে পারবে।
মাত্র বিশ হাজার টাকা হলে সেল হবে। আচ্ছা সুজন ভাই, অবশেষে আমার দর্শকদের কিছু বলেন, যারা ভিডিওটা দেখবে বিস্তারিত কিছু বলেন।
ভাই তার আগে আমি আপনাকে কিছু প্রশ্ন করি, আমার এরিয়াতে তো আপনি ফার্স্ট টাইম আজকে আসছেন, তো আমার পাখিগুলো যে দেখলেন বডি ফিটনেস কোয়ালিটি, আসলে ভিডিওতে কিন্তু সবসময় সবকিছু বোঝা যায় না।
জি ভাই। জি ভাই।
আমি জীবনে অনেক জায়গায় গেছি, অনেক সেটআপে গেছি, যাই দেখছি ভিডিওতে দেখছি একরকম, যাওয়ার পরে দেখছি আরেক রকম, আমি কিন্তু ওখান থেকে ফিডব্যাক চলে আসছি।
জি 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 জি।
আপনি যে আমার পাখিগুলো দেখলেন, অল্প কিছু পাখি, পাখির কোয়ালিটি গুলা কেমন বলেন?
আসলে সত্যি কথা বলতে মানে এত সুন্দর পাখি আর এত দামি পাখি আমি খুব কম দেখছি। কারণ আমার ছোট একটা কেরিয়ার ইউটিউবের, অনেক বড় কেরিয়ার না। আমার কাছে যতটুকু ভালো লাগছে, মানে এটা বলতে গেলে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। আর টাকা থাকলে হয়তো আমি নিজেই কিছু নিয়ে যেতাম। আর কি বলবো ভাই, অসাধারণ পাখি, পাখির কালার, বডি ফিটনেস, আর সব থেকে বড় কথা হলো পাখিগুলো সুস্থ। আপনারা একটু বেশি টাকা দিয়ে সুস্থ পাখি কিনবেন, টাকার দিকে যদি আপনারা চান তাহলে ভালো পাখি নিতে পারবেন না। একই পাখি দেখবেন অন্য জায়গায় পাবেন এক লাখ টাকা, ভাইয়ের কাছে হয়তো এক লাখ তিরিশ হাজার। এই তিরিশ হাজার টাকা বেশি কেন, এটা আপনাদের বুঝতে হবে।
রাইট।
ভালো পাখির দাম সবসময় বেশি হবে। এটা আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে নেন, আরিফ ভাইয়ের কাছ থেকে নেন, পলাশ ভাইয়ের কাছ থেকে নেন, মুর্শিদ ভাইয়ের কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন, যে পাখিগুলোর দাম বেশি আপনাদের বুঝতে হবে পাখির অবশ্যই মান ভালো আছে। কারণ একই পাখি দেখা যায় হাটে কেউ আট হাজার বেচে, কেউ বারো হাজার বেচে, আমাদের আরিফ ভাই তেরো হাজার বেচে, গ্যারান্টি দেওয়া বেচে। এটা কারণ আছে ভাই, এটা আপনাদের বুঝতে হবে। আর ভাই আমার যে দর্শকগুলো পাখিগুলো দেখলো অবশ্যই যদি ভিডিও দেয়, ভিডিও দেখে আপনাকে ফোন দেয়, অবশ্যই রেট একটু কমায় রাখবেন, আমার রিকোয়েস্ট থাকবে। আর বিস্তারিত যা বলে আপনি বলে দেন।
শুরুতে আমি একটা রিকোয়েস্ট করব, যারা পাখি পালতে চান, যারা কষ্টের টাকায় আপনি এক জোড়া পাখি কিনতে চান, তারা দয়া করে যার কাছ থেকেই পাখি কিনেন, প্রয়োজনে অনলাইনে অর্ডার না করে ঘরে বসে না থেকে নিজে চলে আসবেন, একটু কষ্ট করে চলে এসে খামারে আসবেন, আসার পরে ঠেকাবে দেখবেন পাখিগুলোর আসলে অ্যাক্টিভিটিস কেমন, পাখিগুলোর কোয়ালিটি, বডি ফিটনেস এইগুলা কেমন, আসলে পাখিটা দেখতে সুন্দর লাগতেছে কিনা বা পাখিটা রোগা রোগা লাগতেছে কিনা, এই জিনিসগুলো আসলে নর্মালি বোঝা যায় যে একটা পাখির কোয়ালিটি কেমন। একটা পাখির সামনে দাঁড়াইলে বুঝতে পারা যায় যে পাখিটা কোন পাখিটা অসুস্থ, কোন পাখিটা সুস্থ। পাখিগুলোর কোয়ালিটির উপরে কিন্তু আসলে দামগুলো নির্ভর হয়ে থাকে। একটা পাখি, আর আব্বু ভাই যে কথাটা বলছে যে এক জোড়া পাখি এক লাখ টাকাও বেচে, আবার কেউ কেউ সেম পাখিটা এক লাখ বিশ হাজার টাকা বেচতেছে বা এক লাখ তিরিশ হাজার টাকা বেচতেছে, এটা কিন্তু আসলে কোয়ালিটির উপরে নির্ভর করতেছে।
জি ভাই, এটা অবশ্যই।
তো কষ্টের টাকায় পাখি কিনবেন ভাই, অনলাইনে ঘরে বসে থেকে পাখি কিনবেন না, আপনারা কষ্ট করে একটু আসবেন। আর যে একান্ত না আসতে পারে তারা নির্ভরযোগ্য বিশ্বস্ত একটা মানুষের কাছ থেকে পাখি কিনে, যাকে আপনারা ধরতে পারবেন।
হ্যালো, সালাম আলাইকুম।
যাকে আমার মতো সুজন ভাইকে ধরতে গেলে কিন্তু আমি নিরুদ্দেশ হলেও কিন্তু লাভ নাই, কারণ এখানে মুর্শেদ ভাই আছে, আরিফ ভাই আছে, রাবি ভাই আছে, পলাশ ভাই আছে, যে কাউকে বললেই কিন্তু আমাকে তারা খুঁজে অ্যাটাক করে ধরে নিবে, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, ভাই আমি একটু খামারে আছি।
এখানে কোনো টেনশন নেই।
অ্যাটাক
এরকম কোনো নির্ভরযোগ্য মানুষের কাছ থেকে পাখি কিনবেন যাকে সহজেই ধরতে পারবেন।
হ্যাঁ, খামারে আছে, সবাই আছে, পলাশ, সুজন, মোর্শেদ ভাই।
তো এইভাবে পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আপনি কষ্টের পাখিগুলো দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর আমার পাখিগুলো যদি কিনতে চান, আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
লক্ষ্য পাল। হ্যাঁ, এখন আসি নাই ভাই, রাত্রে যাবো খামারে।
আমার নাম্বারটা হলো zero one six eight six six two eight five four one.
আজকে রাতে যাবো, যদি পাই দিব না।
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, যার যে পাখিটা লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন।
একটু ফোন দিন ভাই, কষ্ট করে।
আমার আমার লোকেশনটা হলো আশুলিয়া সাভার ইপিজেড, একদম আশুলিয়া থানার সাথে বাসাটা।
হ্যাঁ ভাই, ঠিক আছে, আল্লাহ ভাই।
আমার বাসায় আমি পাখি রাখি, আর এসে দেখে শুনে বুঝে তারপরে পাখি নিতে পারবেন।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
আর আমি কিন্তু কন্টিনিউ মিরপুর বাজারে থাকি। মিরপুর বাজারে কিন্তু যে কেউ আমাকে খুঁজতে চাইলে যে কোনো ইউটিউবারকে বললেই আমাকে আমার সাথে কথা বলতে পারবেন, দেখাই দিতে পারবেন।
দেখাই দিবে।
তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
দর্শকরা যারা এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের পাশাপাশি ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে, ভাইয়ের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। আর সুজন ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দিন।
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেল। বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে যায় ভয়েস দিলে এসে যাবে ইনশাল্লাহ। আমার যদি ইউটিউব চ্যানেলটা একদম ছোটো করে দিই, মাত্র নতুন খোলা হয়েছে, সময় পাই না। মোর্শেদ ভাই, পলাশ ভাই, আরিফ ভাই, এরাই আমার আসলে চ্যানেলটা খুলে দিতে সাধারণত, এদের প্রেরণায় আমি চ্যানেলটা খুলছি।
জি জি জি।
তারা আমাকে অনেক সাপোর্ট করতেছে চ্যানেলটা খোলার জন্য। আর মোর্শেদ ভাই পাখির ঘর ইউটিউব চ্যানেল, পলাশ ভাই, মোর্শেদ ভাই, মুর্শেদ অ্যান্ড পেটস, আমাদের জনপ্রিয় পাখির ডাক্তার
আর
আরিফ পেটস,
আরিফ পেটস, আরিফ ভাই, তারা আমার পিছনে অনেক সাপোর্ট দেয়, তারা
পাখির ঘরের পলাশ ভাই।
জি জি জি।
আমার জন্য অনেক কষ্ট করে।
এদিকে একটা পাখি আছে পিছনে,
তো সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন।
জি ভাই। এই যে পাখিটা বাচ্চা আছে।
সবাই যার যেখানে পাখিগুলো আছে দেখে শুনে বুঝে তারপরে পাখিগুলো নেবেন। আর আমাদের তো খুবই কাছের একজন ভাই, ওর সাথে যোগাযোগ করতে পারবেন। ওরও কিন্তু অনেক পাখি ঘরে আছে, ওর কাছ থেকে পাখি পাবেন, কিনতে পাবেন, ওর কাছ থেকেও পাখিগুলো নিতে পারবেন।
অল্প অল্প।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রইল।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।